উপজেলা পর্যায়ে বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার পাশে বিশেষ সাংবাদিক জনাব এলিজা চৌধুরী সহ উপস্থিত সামনে প্রিয় শিক্ষার্থী, সবার প্রতি শুভেচ্ছা এবং সালাম। শুরুতেই বলি, আসলে একটা চমৎকার উদ্যোগ এটা। এটা প্রশংসা প্রশংসা না করে পারা যায় না, কারণ আমরা তো গতানুগতিকভাবে আমাদের পলিটিক্স, রাজনীতি, ফিলোসফি এগুলো দেখে এসেছি, সমাজ ব্যবস্থা, কিন্তু সব জায়গায় একটা নতুনত্ব আসা দরকার, সৃজনশীলতা আসা দরকার। বাংলাদেশের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, অর্থাৎ বাংলাদেশের আশি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টের বেশি মানুষের বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে। পৃথিবীতে হাতে গোনা দুই একটা দেশে এই সুযোগ রয়েছে। অর্থাৎ আমাদের বড় শক্তি হচ্ছে তরুণ। এই তরুণদেরকে যদি সংগঠিত করা যায় তাহলে দেশের পরিবর্তনে বড় একটা ভূমিকা রাখা যেতে পারে। আজকে নারীদের একটা বড় সম্মেলন আমরা এখানে দেখছি, তাদের ভিতরে চমৎকার একটা দৃঢ় বন্ধন আমরা পর্যবেক্ষণ করছি। এটা সমাজের নারীদের উন্নয়নে, উইমেন এম্পাওয়ারমেন্ট আমরা যেটাকে বলি, যেটা টেকসই উন্নয়নের একটা লক্ষ্যমাত্রা, সেটা অর্জন একটা বড় ভূমিকা রাখবে। আহ একটা জিনিস আমাদের ভুলভাবে ন্যারেটিভ বা ব্যাখ্যা অনেক দিন থেকে চলে আসছে, যে আমরা ধরে নিই যে নারীদের ভিতরে বা নারীদের বিরুদ্ধে আমাদের ইউনিফাইড একটা শক্তি বা সম্মিলিত কোনো শক্তি শুধু নারী বিরোধিতা করে। আসলে এটা ভুল। পৃথিবীতে কোনো গ্লোবাল কোনো কনস্পাইরেসি নাই যেটা বলে যে পৃথিবীর সমস্ত পুরুষ সকল নারীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। এটা ভুল ধারণা। ভুল ধারণা এটা কিভাবে সেটা আমরা বছরে বছরে যুগের পর যুগ সেটা প্রমাণ পেয়েছি। কেউ যদি মাথা তুলে দাঁড়াতে চায়, কেউ যদি নিজেকে আত্মশক্তিতে বলিয়ান করতে চায়, কেউ যদি নিজের ভিতরে অফুরান প্রাণ শক্তিকে বহিঃপ্রকাশ ঘটাতে চায়, তাহলে এটা সম্ভব। আঠারোশো আশি সালে আমরা দেখেছি।